বিশ্বাস করো মা আমি চুরি করিনি। ঠিক কী হয়েছিল এই কৃষ্ণেন্দুর সাথে যে তাকে বেঁচে থাকার চেয়ে আত্মহত্যার পথটাই বেছে নিতে হলো ক্লাস সেভেনের ছাত্র কৃষ্ণেন্দুকে? চলুন জেনে নিই কৃষ্ণেন্দু দাসের সাথে ঠিক কী হয়েছিল। কৃষ্ণেন্দু দাস কিন্তু কুরকুরি প্যাকেট কিনতে বাজারে আসে একটা দোকানে এবং সেই দোকানে কেউ ছিল না এবং সে তার দোকানের সামনেই কিন্তু তিনটে কুরকুরি প্যাকেট পড়েছিল এবং অনেক কজনকে ডাকার পরে কিন্তু কেউ আসেনি। তখন কিন্তু কৃষ্ণেন্দু দাস কিন্তু সেই কুরকুরি প্যাকেট নিয়ে কিন্তু সাইকেল নিয়ে যায়। এই ঘটনাটি কিন্তু দেখছিল দোকানদারের মালিক, আর এই দোকানদারের মালিক আর কেউ নয়, পেশায় কিন্তু সিভিক পুলিশ, যার নাম ছিল যার নাম ছিল শুভঙ্কর দীক্ষিত। সে কিন্তু বাইক নিয়ে পেছন পেছন ধাওয়া করে এই কৃষ্ণেন্দু দাসকে এবং তাকে ধাওয়া করতে করতে বাজারের মধ্যে তাকে ধরে নেয়। এ ধরে দেওয়ার পরে কিন্তু তাকে মিথ্যা অপবাদ জানায় চুরির অপরাধে এবং সে বলে যে আমি চুরি করিনি, চুরি করিনি। তাকে কিন্তু কুড়ি টাকা দিয়েছিল ও এই কৃষ্ণেন্দু দাস। তারপরেও কিন্তু এই সিভিক তাকে ছাড়েনি, রাস্তার মাঝে কিন্তু তাকে অনেক অপমান করে এবং অনেকবার কান ধরে উঠবাস করেছিল
বললেই কান ধরে উঠবস করছে, ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে সে।
এবং এই জিনিসটা তার বুকে লেগেছিল এবং এই জিনিসটা কিন্তু গ্রামের মধ্যে অনেক ছড়িয়ে দেয় এবং এই কথাটা কিন্তু যখন তার মায়ের কানে পৌঁছায়, তার মাও তাকে কিন্তু অনেক বকাঝকা করে এবং দুই তিন থাপ্পড় মারে নাকি, আমরা অনেক সূত্রে জেনেছি। আর এই চুরির অপরাধ, মিথ্যের অপরাধ তার সহ্য হয়নি, তাই একটি সেই চিঠি লেখে, মা আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরিটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি। আর এই চিঠিটা লেখার পরে সে বাড়িতে কীটনাশক থাকাটি, সেই কীটনাশকটা সে নিজে খেয়ে নেয়। আর খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে কিন্তু তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়, কিন্তু ডাক্তারবাবু অনেক চেষ্টা করার পরেও তাকে আর বাঁচাতে পারেনি। তো আমাদের সমাজ কতটা নোংরা এবং কতটা সমালোচনার মুখ্য সম্মুখীন হলে এরকম ঘটনাটা ঘটতে পারে। আর এই সিভিক পুলিশ তার মাত্র পাঁচ টাকা চিপসের জন্য একটা বাচ্চার প্রাণ কেড়ে নিল। এই সিভিক পুলিশের জন্য তার কি শাস্তি হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি এতটা পরিমাণে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন সবাইকে, যাতে সবাই বুঝতে পারে। কাউকে কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে কাউকে শাস্তি দেওয়াটা একদম ঠিক না। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন আপডেট ভিডিও আসতে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।